18 সালে কোটা আন্দোলন যখন দুর্বল হয়ে যায়, সরকার খুব নাজেহাল হয়ে যায়, তখন সংসদে দাঁড়িয়ে শ্রাবণের কালো মেঘের মতো মুক্তা করে এই প্রধানমন্ত্রী sheikh hasina, অবৈধ প্রধানমন্ত্রী, উনি বলেছিলেন যদি কেউ না চায় কোটা থাকবে না, এবং মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে এই কোটা প্রথা স্থগিত ছিল। হাইকোর্টের মাধ্যমে, হাইকোর্টের উপরে বন্দুক রেখে তারা এখন আবার কোটা প্রথা চালু করার পায়তারা করতেছে। আপনারা জানেন সকল শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট এখন বন্ধ, ওর ছেলেমেয়েরা সবাই এখন ছুটিতে আছে। তো ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলতেছে তোমরা কেন নামছো না? তো বুয়েটের ছেলেরা বলছে আমাদের ছেলেদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওরা গ্রামে গঞ্জে যেখানেই যাক না কেন ওরা ওই সকল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো কাছে আছে সেখানে তারা গিয়ে অংশগ্রহণ করবে। আজিজ বেনজির কোথায় আছে? আজিজের পাসপোর্ট হলো, এই পাসপোর্ট অফিসে মিলিটারি হোক আর সিভিল হোক একজন কর্মকর্তা ছিলেন না, ফিঙ্গার প্রিন্ট দিছে। আপনারা সাংবাদিকরা এই প্রশ্ন করেন না কেন? ওর এই পাসপোর্টগুলো হলো, ও নিজে গেছে না, সশরীরে গেছে না ওর পেটটা নিয়ে, তার পাসপোর্ট হলো কিভাবে? আপনারা ধরে নেবেন যারা অতীতে আইজিপি ডিআইজি থাকার সময় পাসপোর্ট করেছিল, বর্তমানে যারা আছে ওদের এরকম পাসপোর্ট আছে, ওদের রিসোর্ট আছে। কাজে আপনারা খুঁটে খুঁটে বাইর করেন, এই দায়িত্ব আপনাদের। চিকিৎসা করার দায়িত্ব আমার, পরীক্ষার জন্য এখানে কথা বলার দায়িত্ব আমার, এগুলো খুঁটে খুঁটে দায়িত্ব বাইর করার দায়িত্ব আপনাদের সাংবাদিক বন্ধুদের। কাজে এই দেশকে আমরা অরক্ষিত রাখতে চাই না, রাখতে পারি না। আমরা ৭১-এর সময় ছোট ছিলাম, আমরা ক্লাস 3-4-এ পড়েছি, তখন যুদ্ধ করতে পারি নাই পাকিস্তানিদের বিরুদ্ধে। শেখ হাসিনাকে ধন্যবাদ জানাবো, আপনি মনে হয় একটা সুযোগ করে দিচ্ছেন এই ভারতের সাথে আমাদের যুদ্ধ করার। সারা দেশবাসী দাঁড়িয়ে আছে, উন্মুখ হয়েছে, আপনি যদি সেই সুযোগ দেন, তার আগে আপনি পালাইছেন, আপনি না পালাইলে কিন্তু আপনার ওই ফেরাউনের মতো ওরকম আপনার লাশটা এখানে ঝুলানো থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখনই মিছিল হবে। আসসালামু আলাইকুম।